নমস্কার বন্ধুরা, welcome to Maa er Hessel। গাছে এখনো পর্যন্ত কিন্তু প্রচুর সজনে ফুল রয়েছে, তাই জন্য আবার একটা সজনে ফুলের রেসিপি নিয়ে চলে এসেছি, সজনে ফুলের বড়া ঝাল দেয়া। চলুন তাহলে রেসিপিটা শুরু করে দিই। একটা কড়াইয়ের মধ্যে সজনে ফুলগুলোকে নিয়ে নিয়েছি, তার মধ্যে একটু জল দিয়ে দেওয়া হয়েছে, দিয়ে ঢাকা চাপা দিয়ে খানিকক্ষণের জন্য রেখে দিয়েছি যাতে সজনে ফুলগুলো সেদ্ধ হয়ে যায়। সজনে ফুল মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবারে আমরা একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। এবারে বাটির মধ্যে আমরা দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, টমেটো কুচো অল্প, একটু নুন স্বাদ মতন, অল্প করে চিনি হাফ চামচের মতন, এটা হিঙের গুঁড়ো এক চিমটে দিয়ে এবারে আমরা ওপর থেকে বেসন দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে এটাকে মেখে নিচ্ছি। সব মশলাগুলো, নুন, চিনি সব কিছু যেন ভালো করে মিশে যায়। টমেটোগুলোকে একটু চটকে নেওয়া হচ্ছে যাতে ওটা ভালো করে মিশে বড়ার মতন শেপ করে নেব। বড়াগুলোকে এক এক করে আমরা গড়ে সাইডে রেখে দিচ্ছি। এবার একটা কড়া নিয়ে নিচ্ছি আর তার মধ্যে তেল দিয়ে দেওয়া হলো। তেলটা একটু বেশি দেওয়া হচ্ছে যাতে বড়াগুলো ডিপ ফ্রাই করা যায়। তেলটা গরম হয়ে গেলে এক এক করে আমরা বড়াগুলোকে ছেড়ে ভালো করে এপিট ওপিট করে ভেজে নেব। আমাদের বড়া ভাজা কমপ্লিট। এবার আমরা বড়াগুলোকে একটা পাত্রে তুলে রেখে দিচ্ছি। এবারে ওই কড়ার মধ্যে তেলটা একটু কমিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম এবারে পাঁচ ফোড়ন। একটু নেড়ে ভাজা ভাজা হয়ে গেলেই এর মধ্যে আমরা টমেটো কুচো করে রাখা দিয়ে দিলাম। এর উপরে দিয়ে দিচ্ছি আমরা নুন এক চামচ, হাফ চামচ চিনি, এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে আমরা নেড়ে নিচ্ছি এটাকে। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ রেড কাশ্মীরি চিলি পাউডার। এই ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে এবারে সর্ষে বাটা দিয়ে দিচ্ছি। সর্ষেটাকে একটু পেস্ট বানিয়ে একটু জলে গুলে এটাতে ঢেলে দেওয়া হলো। এবারে ঝোলটাকে আমরা ফুটতে দিয়ে দিচ্ছি। অল্প করে এর মধ্যে একটু জল দিয়ে দিলাম, হাফ কাপ মতন। আর এর মধ্যে অল্প করে একটু হিংও দিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটে এসছে। এরপরে আমাদের যে তৈরি করা ভাজা বড়াগুলো ছিল সেগুলোকে এক এক করে এর মধ্যে দিয়ে দেওয়া হলো। উপর থেকে একটু কাঁচা সর্ষের তেলও দিয়ে দেওয়া হলো। এপিট ওপিট করে ভালো করে বড়াটাকে নেড়ে দিয়ে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেওয়া হলো। পাঁচ মিনিট মতন ঝোলের মধ্যে বড়াগুলো ফুটে গেলেই আমাদের রেডি হয়ে যাবে সজনে ফুলের বড়া ঝাল দেয়া। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেখবেন। আবার আরেকটা ভিডিও নিয়ে আসছি। ভালো থাকবেন, নমস্কার।